মোট মাত্র 10 জন ব্যক্তি কালেমা পড়ে এখন মুসলমান হবে। আর কালেমা পড়াবেন আমাদের ভাই, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, বাংলাদেশের কোটি কোটি যুবকদের আইডল, আমাদের কুষ্টিয়ার গর্ব হাফেজ মাওলানা মুফতী আমির হামজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসতে পারছে না, এত জাম, আমি তো শেষ হয়ে গিয়েছিলাম। যাই হোক, এখন মহিলারা এবং পুরুষরা যে আসবে এ আসা সম্ভব না, আসলে মরে যাবে। আমার সাথে এক মেহমান ছিল, মনে হয় গাড়ি থেকে নামতে পারে না। যাই হোক, যেখানে আছে থাক, আমরা একটা বাচ্চা পর্যন্ত এনেছি, বাকিগুলো সব ওইদিকে আছে। শুনতে পাচ্ছেন যারা, কালেমা আমার সাথে পড়েন। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু
যা বলছে একটু শুনে বলবো। ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আশহাদু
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 আল্লা ইলাহা
আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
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 ওয়া আশহাদু
ওয়া আশহাদু আন্না
আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু
আবদুহু
আবদুহু।
আবদুহু
আমি যা বলি এটা শুনে শুনে আসলে নতুন তো, আমরা তো পড়ে পড়ে অভ্যস্ত, এ তো জীবনে প্রথম পড়ছে। আবদুহু,
আবদুহু
আবদুহু নাই, আবদুহু
আবদুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
এখন এমনিতেই নিষ্পাপ, আমার মনে হয় এর গণা লেখা এখনো শুরু হয়নি, তারপর আজকে একেবারে নিষ্পাপ হয়ে গেল। আমরা এই বিশাল জনসমুদ্রের মাঝখান থেকে আমি সহ আরো যারা কয়েকজন আছে আমরা আলিঙ্গন করছি আপনাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। যারা এই কালেমার সাথে পড়েছেন, আপনারা পড়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি তারা আজকে এখন সব জান্নাতি মানুষ, একে নিষ্পাপ। আপনারা কি বুঝতে পারছেন? এই বাচ্চাটা এমনি নিষ্পাপ, তারপরও নিষ্পাপ। যারা কালেমা পড়েছে সবাই নিষ্পাপ, সবাই জান্নাতি।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, কি করো কি,
সম্মানিত ভাইরা আমার, যা হোক, ইসলামের ছায়াতলে যারা আসছেন তাদের আগে নাম ছিল মাজিতন, বুঝতে পারছেন? মহিলার নাম ছিল মাজিতন, এখন মুসাম্মদ মাসিদ বেগম, তাই তো? দেখেন তো কি লেখছে, আমিসা বেগম, বয়স হচ্ছে 75। তারপরে বাদল, ছেলের নাম ছিল বাদল, এখন মোহাম্মদ হজরত আলী, মোহাম্মদ হজরত আলী। তারপরে এটা কৃষ্ণরানী, কৃষ্ণরানী বৌমা ছিল মুসাম্মদ ফাতেমা খাতুন বেগম, ফাতেমা বেগম। আগে সাগর, হ্যাঁ সাগর নাতনি সাগর, এখন মোহাম্মদ হাসান মাহমুদ, এখন বর্তমান নাম হচ্ছে হাসান মাহমুদ। তারপরে আছে আপন দাস নাতনি, এখন হয়েছে হাবিব হাসান, হাবিব হাসান। এই মাইকে কি হলো ভাই? হাবিব হাসান, বৃষ্টি নাতনি মুসাম্মদ, এটাই করেন শরীফা নাকি না শরীফা জান্নাত, শরীফা ফারিহা জান্নাত। বৃষ্টি আগে ছিল বৃষ্টি, এখন ফারিহা জান্নাত, হুজুরের মেয়ের নাম ফারিহা জান্নাত। তারপরে এটা কি টুপি রানী ছিলেন নাতনি বউ মুসাম্মদ, এখন জামিলা খাতুন, মুসাম্মদ জামিলা খাতুন। জয় ছিল টুপি, তার মোহাম্মদ এটা কি জুনায়েদ, জুনায়েদ। এখন জয় ছিল আগে জয় শ্রী জয়, পুত্রী এখন মুসাম্মদ হাসনা হেনা, হাসনা হেনা জ্যোতি, শ্রী জ্যোতি, এখন নাম হচ্ছে মুসাম্মদ হুমায়রা। সুন্দর সুন্দর নাম ইসলামের সাইকেল আসার কারণে রাখাছে। কারোর বয়স 8, কারোর 5, কারোর 14, কারোর 25, কারোর 13, 20, 30, 45, 50, 75।